প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি ATN বাংলার পর্দায়। শুরু করছি এরফান নিবেদিত ঝটপট ইফতার, powered by Khalil culinary arts centre. সাথে আছি আমি রুহানি সালসাবিল লাবণ্য। প্রিয় দর্শক, একটু পরেই ইফতারের সময় হয়ে যাবে, আর তাই তো ঝটপট ইফতারের জন্য একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এলাম। আমাদের সঙ্গে আছেন বাংলাদেশের স্বনামধন্য রন্ধনশিল্পী মিস ফারহানা। কেমন আছেন আপু?
এই তো আপু ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ঝটপট তৈরি করতে পারবো এরকম কি ইফতারের রেসিপি দেখাবেন?
আমি খুবই কুইক একটা প্রেপ নিয়ে এসেছি, এটা খুবই চটজলদি করে ফেলা যায়। আমি বানাচ্ছি আজকে ব্রেড পিৎজা।
Bread pizza, ওকে।
হ্যাঁ, একটু ব্রেড থাকলেই বাসায় বাকিটা অ্যারেঞ্জ করে ফেলা যায়, খুব ঝটপটি হয়ে যায়।
ঠিক আছে, কি কি লাগবে?
আমার ব্রেড পিৎজা বানানোর জন্য প্রথমেই আমার ব্রেড লাগবে, কয়েক স্লাইস ব্রেড নিয়ে নেব। স্যান্ডউইচ ব্রেড হলে ভালো হয়। সাথে লাগছে ক্যাপসিকাম, টমেটো, যে কোনো প্রকার সবজি দেওয়া যায়, বাট আমি কুইক প্রেপের জন্য এই দুটো নিয়েছি। Sausage, olive, black olive, carrot, একটু বাটার লাগবে, আর অবশ্যই শ্রেডেড চিজ লাগবে, মোজারেলা চিজ।
তাহলে আমরা শুরু করি।
জি, আমরা শুরু করছি। প্রথমেই আমাদেরকে ব্রেডগুলোকে স্লাইস, এটা একটা গোল কাটার দিয়ে সুন্দর একটা পিজার সাইজ করে নিতে হবে।
ওকে।
পিজাটা গোল হয়, তো সাইজটাও না করলেও হয়, কিন্তু এটা দেখতে বেশ ভালো লাগে।
ভালো লাগে। কথায় আছে আগে দর্শনধারী তারপর গুণ বিচারী।
এক্স্যাক্টলি।
সারাদিন সিয়াম সাধনার পর সবাই মিলে যখন একসাথে আমরা ইফতার টেবিলে বসি, আমরা চাই যে ইফতার টেবিলটা সুন্দর করে সাজাতে।
জি, আমাদের এই ব্রেডগুলোর উপরে আমরা প্রথমেই একটু বাটার ব্রাশ করে নেব।
ওকে, স্বাদটা বাড়বে।
জি
খুব কুইক রেসিপি মনে হচ্ছে।
জি, পাউরুটি একটা নিয়ে আসলেই সহজে এটা রেডি করে ফেলা যায়।
আচ্ছা।
অনেক সময় ইস্ট do ready করাটা এতটা ইজি হয় না বাসায়, সময় সাপেক্ষ, তো সেক্ষেত্রে পাউরুটি দিয়ে কাজটা সেরে ফেলা যায় খুব কুইকলি।
হুম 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 হুম। আর এখন কিন্তু সবাই কর্মব্যস্ত, নারীরা চায় যে ঝটপট রেসিপি, যে সারাদিন কর্মক্ষেত্রে কাজ করার পরে জ্যাম ঠেলে ঘরে ফিরে ইফতারের আগে অনেক বেশি সময় থাকে না, তাই ঝটপট ইফতারগুলোই কিন্তু আমাদের কাছে আসলে খুবই আকর্ষণীয়।
দেন জি জি, খুবই আকর্ষণীয়। আর আমি এক পাশে বাটার লাগানো আর আরেক পাশে লাগাবো হচ্ছে এরফানের টমেটো হট সস।
প্রিয় দর্শক, আমরা এখানে ব্যবহার করছি এরফান হট টমেটো সস, যা টসটসে টমেটো এবং ঝালের একেবারে পারফেক্ট মিশ্রণ।
এরপর আমি ব্রেডের মাঝে টমেটো সসটাকে খুব ভালো করে স্প্রেড করে দেব।
হুম
এটা পিৎজার ফ্লেভারটা আনতে খুবই সাহায্য করে, এই টমেটো সসটা খুবই ভালো।
হুম
এখন দিয়ে দেব হচ্ছে মোজারেলা চিজ, যেটা পিৎজার মেইন একটা ইনগ্রেডিয়েন্টসের মধ্যে পড়ে।
হুম হুম হুম।
আমরা কিছুটা উপরেও দিব, তো কাজেই নিচে একটু অল্প করে দিয়ে নিচ্ছি।
হুম হুম
দেন আমরা একে একে সব ভেজিসগুলো ইউজ করে ফেলবো যতটুকু আমরা যেটা চাই।
ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি।
জি,
ক্যাপসিকামে আছে ক্যাপসাইসিন, যা ডায়াবেটিক নিয়ন্ত্রণে সাহায্য করে, এবং আয়রনও আছে, যেটা আমাদের শরীরে রক্ত স্বল্পতা দূর করে।
এক্স্যাক্টলি। হ্যাঁ, বাচ্চারা তো সবজিটা বিভিন্ন প্রসেস করে না দিলে আসলে খেতে চায় না, তো সেক্ষেত্রে pizza is a good option. আমি একটু সসেজ ইউজ করছি, আর অনেক ক্ষেত্রে এখানে চিকেনও ইউজ করা যায়, চিকেন বয়েল করে শ্রেড করে নেওয়া যায়, যার যেমন ইচ্ছে হয় আর কি। তবে
আচ্ছা, চিকেনটা বয়েল করলে কি কি মশলা যোগ করব?
জাস্ট সল্ট এবং জিঞ্জার দিয়েই করে ফেলা যায় শ্রেডেড চিকেন।
আচ্ছা।
আর সসেজ জিনিসটা বাচ্চারা খুব পছন্দ করে, তো সেক্ষেত্রে সসেজটাও একটা গুড অপশন এবং কুইক অপশন।
হুম হুম হুম
তারপর আমি একটু একটা সিজলিং দিয়ে দিচ্ছি, পিজার যে সিজলিং হয়
হুম
অরিগেনো সল্ট মিলিয়ে
অরেগানো না দিলে মানে পিৎজার ব্যাপারটা যেন আসে না, তাই না?
আসে না, মোজারেলা চিজ এবং অরিগেনো যেন একসাথে। হ্যাঁ, এখন আমি আরেকটু চিজ অ্যাড করব।
এবারে একটি ছোট্ট বিরতি থেকে ঘুরে আসি।
জি
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary arts centre. Erfan খাদ্যপণ্য উৎপাদনে সর্বোচ্চ গুণগত মান এবং স্বাস্থ্যবিধি অনুসরণ করে। নিয়ে নিচ্ছে একটি ছোট্ট বিরতি, বিরতির পরে আবারও দেখা হচ্ছে।
এরফান সুপার চিনি গুঁড়া চালের চমৎকার স্বাদ খাবারে আনে বাড়তি তৃপ্তি। এরফান সুপার চিনি গুঁড়া চাল, আমার শতভাগ আস্থা।
অর্ণবের স্বপ্ন দেশের ফুড ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় একজন শেফ হওয়ার। গ্র্যাজুয়েট নাবিলার স্বপ্ন এন্টারপ্রেনার হয়ে একটি চেইন রেস্টুরেন্ট বিজনেস গড়ে তোলার। বিদেশে পড়তে যাওয়ার আগে স্কিল ডেভেলপ করতে চায় কুকিং এক্সপার্ট ফাহাদ। অত্যাধুনিক কিচেনে আন্তর্জাতিক কারিকুলামে দেশ বিদেশের স্বনামধন্য শেফদের তত্ত্বাবধানে প্র্যাকটিক্যাল ক্লাসের পাশাপাশি থাকছে ক্যারিয়ার গাইডলাইন। স্বল্প ও দীর্ঘমেয়াদী সার্টিফিকেট কোর্সে শেফ হিসেবে আন্তর্জাতিক ক্যারিয়ার গড়ুন। Khalil culinary arts centre.
বিরতির পর আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary arts centre. আমরা আবারও আমাদের কুকিংয়ে চলে যাচ্ছি। Welcome back আপু।
জি আপু, এখন আমি একদম ফাইনাল টাচিং হিসেবে কিছু ব্ল্যাক অলিভস দিয়ে দিব।
হুম ওকে।
এটার স্মেলটাও খুব সুন্দর আসে পিজাতে, পিজা পিজা একটা ভাব নিয়ে আসে একদমই, দেখতেও ভালো লাগে।
হুম হুম
এবং অলিভের পুষ্টিগুণটাও অনেক, সেটা শরীরের জন্য আসলে অনেক ভালো।
হুম
তো এ তো রেডি হয়ে গেল আমাদের ব্রেড পিজার স্লাইস। এটা এখন আমরা চুলাতে দিয়ে দেব।
ওকে।
এখন একে একে স্লাইসগুলো আমি প্যানে প্লেস করে দিচ্ছি।
এখানে তেল বা বাটার কিছু ব্রাশ করার প্রয়োজন নেই,
বাটারটা আমি ব্রেডের অপোজিট সাইডে ব্রাশ করে নিয়েছি, তো কাজেই আর দরকার পড়ছে না।
এজন্য আর দরকার পড়ছে না আলাদা করে। ওকে।
কিন্তু ছোট্ট একটা টিপস সবার জন্য, সেটা হচ্ছে এখানে একটু হট ওয়াটার আছে, এরকম একটা স্টিলের একটা বাটিতে যদি আমরা একটা হট ওয়াটার এখানে প্লেস করে দিই, তাহলে এই প্যানটা আমরা একটা ওভেন বানিয়ে ফেলতে পারি, যেটা পিৎজা বেক করার সময় ওভেনে বেক করার সমান।
হুম। ওকে। আচ্ছা, দারুণ একটা টিপস শিখে নিলাম।
এখন আমরা লিডটাকে প্লেস করে দিব এবং ওয়েট করব পিৎজাটা হওয়ার জন্য,
কর্মব্যস্ত জীবনযাপন করতে হয়, তাই ইফতারের আগে খুব বেশি প্রিপারেশন নেওয়ার সুযোগ থাকে না। আমরা সবাই এই রেসিপিগুলোই কিন্তু চাই যে ঝটপট ইফতারের আগে তৈরি করে ফেলবো।
যেটা ঝটপট তৈরি করে ফেলা যায়।
এবং এমন একটি রেসিপি তৈরি করলেন যেখানে কিন্তু নানা রকমের খাদ্য উপাদান আছে, অর্থাৎ পুষ্টিগুণ আছে।
জি,
আপনি চিজ দিয়েছেন, বাটার দিয়েছেন, সেই সাথে ভেজিটেবল অ্যাড করেছেন, ব্রেড দিয়েছেন, কার্বোহাইড্রেটটাও আছে। এরকম যদি মিল আমরা রাখতে পারি যেটা মুখরোচক কিন্তু সবগুলো খাদ্য উপাদান রয়েছে, তাহলে কিন্তু একটা কমপ্লিট মিল হয়ে যায়, তাই না?
কমপ্লিট মিল হয়ে যায়। আর ইফতারিতে একটা কমপ্লিট মিল শরীর অনেক শক্তি দেয় সারাদিনের সিয়াম সাধনার পরে।
হুম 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 হুম। আর একটা কমপ্লিট মিল হয়ে গেলে পুষ্টির দিকটাও এনশিওর করা হলো, সেই সাথে পেটটাও ভরা থাকলো।
জি,
দেখা যায় যে রাতে গিয়ে তখন আর হেভি খাবারের প্রয়োজন হচ্ছে না, একবারে সেহরিতে একটু হেভি খাবার খেয়ে নিলেই হচ্ছে।
প্রয়োজন। জি,
আমরা একটু চেক করে নিই, মনে হয় হয়ে এসছে।
হ্যাঁ, it's done. এখন আমি এটা নামিয়ে ফেলবো, অফ করে দিচ্ছি চুলাটা। এখন আমি আমার সার্ভিং ডিশে পিৎজাগুলো সার্ভ করে নেব।
খুব সুন্দর দেখাচ্ছে, বাচ্চারা বেশ আগ্রহ পাবে এটি খাওয়ার জন্য টেবিলে সার্ভ করলে।
হ্যাঁ, আর এই গোল শেপটা এজন্যই করা, ওদের জন্যই, যে ওরা ব্যাপারটাতে একটা পিৎজা ভাইব পাবে।
হুম
আমি উপরে একটু আবারও একটু পিৎজা সিজলিং ছিটিয়ে দিচ্ছি, এতে টেস্টটা একটু বাড়বে।
হুম হুম।
এই তো আপু, ঝটপট রেডি হয়ে গেল আমার ব্রেড পিৎজা।
অনেক ধন্যবাদ আপু। প্রিয় দর্শক, দেখে নিলেন তো কত সহজে ঝটপট তৈরি করা যায় ব্রেড পিৎজা। তাহলে চলুন আপনাদেরকে আরও একবার দেখিয়ে দেই ব্রেড পিৎজা তৈরি করতে কি কি উপকরণ লাগবে এবং কিভাবে ইফতারের আগে ঝটপট তৈরি করতে পারবেন। ফারহান আপু, অনেক ধন্যবাদ এত সহজে ব্রেড পিৎজা তৈরি করার পদ্ধতি শেখানোর জন্য। ভীষণ ভালো থাকবেন, নিশ্চয়ই আগামীতে আবারও দেখা হবে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের এরফান নিবেদিত ঝটপট ইফতার powered by Khalil culinary arts centre. আশা করছি আপনারা ব্রেড পিৎজা তৈরি করতে পারবেন ঝটপট এবং ইফতার টেবিলে পরিবেশন করবেন, সবাই ভীষণ পছন্দ করবে। আজকের মতো আমি রুহানি সালসাবিল লাবণ্য বিদায় নিয়ে নিচ্ছি। আগামীকাল ATN বাংলার পর্দায় একই সময় আপনাদের সাথে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।